গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আঠেরোই জুন মঙ্গলবার। আমি উঠে তো গেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি এবার কি বলছি। অনির্বাণ উঠেছে, এখনো ফ্রেশ হয়নি, ফ্রেশ হবে, তো ওই জন্য আমি এখানে দেখো চা বসিয়ে দিয়েছি। আর আমার রান্না হয়ে গেছে ভাত, ডাল, আলু পটল ভাজা, কারণ আজকে মঙ্গলবার, তোমরা জানো নিরামিষ, এই জন্য। আর আমিও কালকে যে ডাল ফ্রাইটা করেছিলাম ওটা আছে, তো ওটা ভাতের সাথে আমার হয়ে যাবে, আর আলু পটল ভাজা তো আছে। তো চলো এখন চাটা বানাই, চা বানিয়ে চাটা খাই। ও ফ্রেশ হয়ে গেছে। Good morning. আমরা এখানে এখন চা আর বিস্কুট খাবো, আর অনির্বাণ বাদাম ছাড়াচ্ছে। অনির্বাণ অনেকক্ষণ আগে অফিসে বেরিয়ে গেছে, ও আজকে স্মুদি খেয়ে গেছে, আমিও স্মুদি খাবো একটু পরে। আর সব জামা কাপড়গুলো অল্প অল্প করে কাচতে দিয়েছিলাম জানো তো আজকে ওয়াশিং মেশিনে, কারণ এত জামা কাপড় জড়ো হয়ে গেছিলো না, ভাবলাম যে না তা অল্প অল্প করে চালিয়ে বরঞ্চ ঘরের মধ্যে সব দিয়ে দিই, তাহলে পাখা চলবে, শুকিয়ে যাবে। তো এখানে সব দেওয়া আছে, তো মানে এখন সব আশেপাশে জামা কাপড়ই দেখতে পাবে, তো একটু অ্যাভয়েড করেছে, কারণ তোমরা তো জানো সবাই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, রোদ ওঠার তো নামই নেই, শুকানোর কোনো প্ল্যানই নেই, মানে প্ল্যান কি হচ্ছে শুকানোর কোনো মানে এই নেই, তো ওই জন্য সব জামা কাপড়গুলো ঘরে টরে দিয়ে দিচ্ছি। এগারোটা বেজে গেছে, আমি এখনো স্নান করিনি। আজ দেখছি ডিজনি হটস্টারে শুভ বিবাহ বলে একটা সিরিয়াল এসেছে, তো বেশ দেখছিলাম, I think কাল থেকে শুরু হয়েছে, তো বেশ ভালো লাগছিল, তো দেখছিলাম। তো চলো স্নানটা সেরে নিই আমি। আর আবার বৃষ্টি এসে গেছে, এই যে দেখো, আবার বলবো না বৃষ্টি কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আমার স্নান হয়ে গেছে। আর জানো তো এখানে গরম জলেতে স্নান করতে হচ্ছে, মানে জল এত ঠান্ডা, মানে গায়েতে লাগলেই ছ্যাঁক করে উঠছে, বেশ ঠান্ডা জল। বাট ওই যে বৃষ্টি হচ্ছে একদিকে ভালো, কিন্তু ওই জামা কাপড় শুকাতে দেওয়া, রোদ বেরোচ্ছে না। আবার দেখবে কিছুদিন পর যখন রোদ বেরোবে আমি আবার তোমাকে তোমাদেরকে বলবো যে ইস, বৃষ্টিটাই ভালো ছিল, এরকমই হয় সবার ক্ষেত্রে। তো এখন ভাবছি কিছু করার তো নেই, সমস্ত কিছু রান্না বান্না আমার হয়েই গেছে, তো এটা করি, বসে বসে টিভি দেখবো। গেলাম, চলো তোমাদেরকে লাঞ্চের মেনুটা একটু দেখিয়ে দিই। আর এবার তোমরা নিশ্চয়ই ভাবে হঠাৎ তুমি জামা চেঞ্জ করে ফেললে কেন, জামাটা একটু নোংরা পড়ে গেল, তো ওই জন্য জামাটা আবার চেঞ্জ করে নিলাম। আর নোংরা হলে যেন গা ঘিন ঘিন করে কেমন। তো চলো কি কি খাচ্ছি আজকে লাঞ্চে তোমাদেরকে দেখাই। আজকে লাঞ্চে আছে ভাত, পটল আলু ভাজা আর ডাল। আর এই যে আচারটা দেখছো এটা হচ্ছে আমার শাশুড়ি মামাই করে দিয়েছেন, তো চলো আজকে এটা খাবো।
আর এই আচারটাও খেতে খুব ভালো হয়েছিল। আমি মা যে আচারটা বানিয়ে দিয়েছে, মানে বর্ধমানের মা, ওটা আমি বন্দিপুরেতেই খেয়েছিলাম, বেশ সুন্দর খেতে ছিল। তো বেশ ভালো লাগে আচার খেতে, তো অসম্ভব ভালো লাগে আমার। আর ভাবছি এবার শুয়ে শুয়ে গভীর জলের মাছ টু যে এপিসোড যেটা বাকি আছে, I think আর দু তিনটা মনে হয় আছে, তো ভাবছি দেখে নিই। গভীর জলের মাছ টু এই সিজনটা জাস্ট আমি শেষ করলাম। আমি ভাবলাম যে এই সিজনেতে সমস্ত কিছু দেখিয়ে দেবে, ও বাবা আরও রহস্য মানে রেখে দিল সিজন থ্রি এর জন্য। কোনো মানে হয় বলো আর একটা সিজন বাড়ানো? এবারই তো শেষ করে দিতে পারতো, আবার কবে আসবে কে জানে। তো সে গল্পটা এত ইন্টারেস্টিং না, মানে এবারই তো করে দিতে পারতো, ভাল লাগে না, আবার সে ওয়েট করে থাকতে হবে দূর। আর এবার আমি আর আর কি সব বলছি দেখছো তো, সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধ্যাটা দিয়ে দিই। আমার এই মাত্র সন্ধে দেওয়া হলো। আর ট্রলি থেকে মানে ট্রলিতে যে যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম ওগুলো এখন গুছিয়ে নেব, কারণ গোছানোর সময় হয়নি। তো এই জন্য ভাবছি এখন ভালো করে সমস্ত কিছু গুছিয়ে আলমারিতে রেখে দিই। আস্তে আস্তে সমস্ত কিছু আমি আর কি গোছাচ্ছি, একদিনে তো সম্ভব নয় না। তো ওটা হলো আজকে ভেবেছিলাম আমি বেসিনটা পরিষ্কার করব, ওটা আর করাই হলো না, তো দেখি কালকে করতেই হবে। তারপরে ঘরেতে ঝুল হয়ে গেছে, এবার আমি যে ঝুল ঝাড়ুটা মনে আছে সেই তোমাদেরকে দেখিয়েছিলাম, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ওটা না ডান্ডাটা ভেঙে গেছে, আর ডান্ডাটা কোথায় আছে দেখতে পাচ্ছি না, ঝড়ে টড়ে চলে গেল কোথাও নাকি, কারণ যা ঝড় হয় এখানে ভারী জিনিসগুলো উড়িয়ে নিয়ে চলে যায়, তো বুঝতে পারছি না। তো ওই জন্য আর একটা আমি ঝুল ঝাড়ু অর্ডার করলাম, মানে ওই টাইপের করিনি, অন্য টাইপের করেছি, যখন আসবো তোমাদেরকে দেখাবো, তখন আমি যা মানে কি বলবো ঘরের ঝুলগুলোকে ঝাড়তে পারবো। তো আর দেখি মাসি তো কাজেতে আসছে সকালবেলা একবার, আজকে বলবো, আজকে ভাবলাম বলবো মাসিকে যে ঝাঁটাটা দিয়ে পুরো কোণগুলো টেনে নাও, ভুলেই গেলাম, দেখি কালকে একবার বলতে হবে। তো এবার আমি রান্না শুরু করব। আজকে রাতে রান্না করব আলুর দম আর পরোটা, আমার বড়মশাই তাই খাবে বলেছেন, তো ওই জন্য আগে আলুর দমটা বানিয়ে নেব, তারপরে তো জানো কখন পরোটাটা বানাই, ময়দা ময়দা টয়দা সব মেখে রাখবো।
আমি এখানে রান্না শুরু করে দিয়েছি, আলুগুলো ভাজতে শুরু করেছি। নিরামিষ আলুর দম করব।
আমি এখন এখানে আলুর দম করলেই না নিরামিষ আলুর দম করি, বেশ ওটা খেতে ভালো লাগে। আর জানো তো আমার ডান হাতের বুড়ো আঙুলটা নখের ওখানে এত পরিমাণে ব্যথা হয়ে গেছে না, আমি না কিচ্ছু ছাড়াতে পারছি না। মানে ওই রসুন যখন আমরা ছিলি তখন হাতেতে নখের ভেতরে ঢুকে যায় না, ওই জন্য মনে হয় ঢুকে গেছে, দিয়ে এত ব্যথা আমি ঠিক করে এখানে চুলকাতে অব্দি পারছি না, এত ব্যথা হয়ে গেছে। মানে জানো আমার আলুর দম হয়ে গেছে। আর তোমাদেরকে চলো একবার গিয়ে দেখে আলুর দমের কালারটা কেমন এসেছে।
টানা খুলছে সিমসিমের মতো, দেখো খালি কালারটা দারুণ এসেছে। চাপা দিয়ে রেখে দিই। আর এই যে দেখো এখানে আমি ময়দাটাও ময়ন ময়ন দিয়ে রেখে দিয়েছি।
অনির্বাণ অফিস থেকে এসে গেছে আর ডিনারে বসে গেছি। তোমরা তো জানোই ডিনারে কি আছে, আর দেখাচ্ছি না। পরোটা, আলুর দম আর ফ্রিজেতে মিষ্টি আছে, তো ওটা বের করবো। চলো এখন ডিনারটা সেরে নিই। ডিনার হয়ে গেল, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডিসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।